আসসালামু আলাইকুম। মিজান ভাই দেখতেছে, তত্ত্বাবধান করতেছে খেজুরের। আমাদের লোডিং শেষ পর্যায়ে। কি অবস্থা, একটা খেজুর দেখা যায় মিজান ভাই? ইয়াস সালাম, কি কোয়ালিটি। আমরা চেষ্টা করতেছি ভালো কিছু প্রোডাক্ট দেশে দেওয়ার জন্য। এই প্রচেষ্টা আমাদের সবসময় ছিল, কোয়ালিটি প্রোডাক্টস, কোয়ালিটি সার্ভিস। আমি এই মুহূর্তে আছি মদিনা মুনাওয়ারাতে। কালকে যেই আল কাসিম থেকে আমাদের যে লোডটা হলো মুফাত্তল গ্রেড 1 গ্রেড 2 এর, সেটাই আনলোড হচ্ছে এখন। বেসিক্যালি লোকাল ট্রান্সপোর্টেশন হয় নন এসি কারে। হ্যাঁ, আমরা আমাদের ভোক্তাদের জন্য ফুল টাইম টেম্পারেচার মেনটেন করি, এই জন্য আমরা কন্টেনারে, কোল্ড কন্টেনারে আনছি মালটা। এটা আমাদের কার্টুন।